আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু shopner rong বুটিক্স হাউস থেকে আবারও ভিডিওতে চলে আসলাম। আমরা কিন্তু সবসময় বলি যারা পাইকারি বিজনেস করেন এবং পাইকারি নিয়ে অনলাইন পেজ থেকে শুরু করে শোরুম, বুটিক্স হাউস এবং আপনাদের নিজস্ব মার্কেটে সেল করেন, তারা কিন্তু shopner rong বুটিক্স হাউস থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে। এখন এটা কিন্তু হাতে ধরে আছে, বাট আপনি যদি আমাদের একটু গোডাউনটা দেখেন ভিজিট করে যে কি পরিমাণে আমাদের কাছে প্রোডাক্ট আছে, গোডাউনগুলো যদি দেখেন যে কতগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে প্রোডাক্ট আমরা সেল করে যাচ্ছি। কারণ আমাদের কাছে সাথে প্রচুর পরিমাণের অনলাইন সেলার থেকে শুরু করে শোরুম আলা এবং মার্কেটে যারা সেল করে তারা থেকে শুরু করে সব ধরনের ক্লায়েন্ট কিন্তু আমাদের সাথে ইনভলভ আছে এবং সেই ধরনের ক্লায়েন্ট কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো সোর্স করে সেল করে এবং আপনাদের কাছে কিন্তু সেগুলো কিন্তু আবার পাইকারি সেল করে থাকে। তো বাট আমরা সবসময় বলবো shopner rong বুটিক্স হাউসে এসে দেখে ভিজিট করে পাইকারি নিয়ে আপনি বিজনেস করুন, কারণ আমাদের কাছে এত পরিমাণে প্রোডাক্ট আপনারা পাবেন যেগুলো আসলে ভাষায় বলা যাবে না কি পরিমাণে প্রোডাক্ট। বাট আমি আপনাদেরকে দেখাই যে আমাদের থ্রি পিসের কোয়ালিটি এবং আমাদের থ্রি পিসের গেট আপ কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের থ্রি পিসের সিকোয়েন্স করা গর্জিয়াস, মানে এই থ্রি পিসগুলো আপনি দেখেন একটা ব্র্যান্ডিং কোয়ালিটি। কারণ কেন বলছি ব্র্যান্ডিং কোয়ালিটি, আপনি দেখেন যে আমাদের থ্রি পিসের নিচে কিন্তু ডিজাইন করা থাকবে ইউনিক ডিজাইন। আমি একটু খুলে দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু ডিজাইন কিন্তু ইউনিক প্যানেলে ডিজাইন করা থাকবে, ঠিক আছে। একমাত্র একটা জিনিস মনে রাখবেন যে আপনি আপনার কাস্টমারকে থ্রি পিসের কোনো একটা জিনিস দেখানোর জন্য সেটাকে ইউনিক ডিজাইন করতে হবে, কালার কম্বিনেশন, প্যাটার্ন সবকিছু ইউনিক করতে হবে, আর সেটাকে টার্গেট করে কিন্তু আপনাকে বিজনেস করতে হবে। যে কারণে আপনি সবসময় আনকমন কিছু প্রোডাক্ট তৈরি করে কাস্টমার কাছে সেল করতে হবে। আর একমাত্র স্বপ্ন রঙে কিন্তু সেই জিনিসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু অ্যাভেলেবেল কালার কিন্তু স্টক করা থাকে। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক করা আছে। কারণ আমরা সবসময় চাই যে কাস্টমার যখন আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে কাজ করবে তখন যেন কোনো প্রোডাক্ট যাতে মিসিং না হয়, যে কারণে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের গোডাউনে স্টক করা থাকে। ধন্যবাদ সবাইকে। আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলুন, ভিজিট করুন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের অফিসে, তারপর আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেকশন করুন। আল্লাহ হাফেজ।